শুভ সময় এবং আসসালামু আলাইকুম। আমি ডাক্তার এজেড আহসানুল্লাহ, আমি কনসালটেন্ট কার্ডিওলজিস্ট নিটোরে এবং ভিজিটিং কনসালটেন্ট প্রাভা হেলথে রয়েছি এই মুহূর্তে। একই সঙ্গে আপনাদেরকে জানাতে চাই যে হৃদরোগ অথবা এই যে নন কমিউনিকেবল ডিজিজের মধ্যে হৃদরোগ হচ্ছে সবচেয়ে প্রধান এবং এতে মৃত্যুর সংখ্যা সবচেয়ে বেশি। হৃদরোগ যে বা কার্ডিওভাস্কুলার যে ডিজিজ রয়েছে, যার মধ্যে স্ট্রোক এবং হার্ট অ্যাটাক, এই দুটি কিন্তু মৃত্যুর অন্যতম প্রধান কারণ। একই সঙ্গে ভাস্কুলার অন্যান্য রোগগুলো রয়েছে। সেই সঙ্গে সবচেয়ে কমন যে হৃদরোগের পেছনের যে কারণগুলো রয়েছে সেটিকে কিন্তু আমরা উপেক্ষা করলে চলবে না। বিশেষত আমরা জানি যে উচ্চ রক্তচাপে ভুগছেন, দেখা যায় যে প্রতি 5 থেকে 4 জনের মধ্যে একজন উচ্চ রক্তচাপে ভুগছেন, প্রতি 7 থেকে 8 জনের মধ্যে একজন ডায়াবেটিসে ভুগছেন, এবং যাদের ফ্যামিলি হিস্ট্রি রয়েছে, যাদের চর্বির বা উচ্চ চর্বির সমস্যা রয়েছে এবং যারা স্মোকার, অ্যালকোহল যারা অনেক সময় আসক্ত থাকেন, তাদের ক্ষেত্রে কিন্তু হৃদরোগের ঝুঁকি অনেকাংশে বেড়ে যায়। এই বিষয়গুলোকে আমরা বিবেচনায় নিয়ে অনেকগুলো যখন আমাদের কাছে রোগীরা আসেন, তখন আমরা যখন রোগটিকে শনাক্ত করি, বিশেষ করে অনেকগুলো ভুল কনসেপশনকে তারা নিজেদের ভেতরে আঁকড়ে ধরে রাখতে চান এবং অনেক সময় দেখা যায় যে ওষুধ শুরু হতে বিলম্ব হয়, অনেক ধারণার বা মিথ বা অনেক সময় মিসকনসেপশন রয়ে যায় তাদের মধ্যে। কিন্তু ভুল তো ভুলই, ভুল থেকে আসলে বেরিয়ে আসার সময় কিন্তু এখনই। আমরা জানি যে অনেক সময় আপনার বিশেষ করে উচ্চ রক্তচাপ বা হাইপারটেনশনে যারা ভুগে থাকেন, তাদের ক্ষেত্রে একটি কমন ধারণা থাকে যে আসলে টক বা তেঁতুল খেলে রোগীর প্রেশার কমে যায়। আসলে এটির কোনো বৈজ্ঞানিক তেমন কোনো ভিত্তি নেই। এটি আসলে একটি মানসিক কনসোলেশন ছাড়া আর কিছু নয়। সেটি যদি অন্য কিছু দিয়েও যদি আপনি কনসোল করেন তাহলে হয়তো সেটি হবে, যেহেতু আমরা মনে করছি যে একটা কিছু করছি, এতে প্রেশার এমনিতে একটু কমে আসে। বাট বেশি পরিমাণ তেঁতুল বা টক জাতীয় খাবার খাওয়ার ফলে অনেক সময় রোগী কিন্তু আরও বেশি অনেক সময় অসুস্থ হয়ে যায়, অন্যান্য রোগের প্রাদুর্ভাব ঘটে। একই সঙ্গে যারা প্রেশার ডায়াগনোসিস হয়ে থাকে উচ্চ রক্তচাপে, তাদের ধারণা থাকে যে একবার ওষুধ শুরু করলে আর সারা জীবন, প্রতিদিন সারা জীবন আর বন্ধ করা যাবে না। এই ধারণাটি থেকে তারা অনেক সময় প্রেশারের ওষুধ শুরু করতে চান না, কিন্তু এটি একদম নীরব ঘুণ পোকার মতো তার ভেতরে অনেক ধরনের সমস্যা তৈরি করতে থাকে। বিশেষ করে যে টার্গেট অর্গানগুলো থাকে, মস্তিষ্ক, আমাদের ব্রেইনের স্ট্রোক, হার্টের অ্যাটাক, হার্ট ফেলুর এবং কিডনির, বিশেষ করে কিডনির যে একটি রোগ, সেটিকে কিন্তু সেটি ভীষণভাবে ক্ষতিগ্রস্ত করে থাকে। কাজেই প্রেশার হলে আমরা প্রেশার মাপারও বিষয় রয়েছে। অনেক সময় আমরা দৌড় দিয়ে ফার্মেসিতে যে প্রেশার মেপে বেশি পেলে একটি ওষুধ, টুকরো একটি ওষুধ খেয়ে আবার যখন ঠিক হয়ে যায় তখন আবার স্বাভাবিক জীবন চলতে থাকে, আবার হঠাৎ বাড়ে। এই যে প্রবণতাগুলো, এগুলো কিন্তু আসলে একটা স্বাভাবিক প্রবণতা নয়, বরঞ্চ প্রেশার মাপার একটি নির্দিষ্ট সময় বা নিয়ম রয়েছে, এর মাঝে প্রেশারটি মেপে এবং ধারাবাহিকভাবে 3টি সিটিং বা ভিজিটে যদি প্রেশার বেশি থাকে, তাহলে যদি এটি উচ্চ রক্তচাপ আপনার লেভেল থেকে বেশি হয়, তাহলে কিন্তু ওষুধ শুরু করতে হবে। এখন ওষুধটি শুরু করতে হবে কোনটি, সেটি আপনার কার্ডিওলজিস্ট অথবা আপনার যিনি ডক্টর রয়েছেন তিনি সেটি ঠিক করবেন। এবং অনেকে ধারণা যে ওষুধ খেলে প্রেশার অনেক সময় কমে যায়, তো সেজন্য ওষুধ বন্ধ করে দেয়। অনেকে আবার ভাবেন যে ওষুধ খেলাম 3-4 দিন, 5-7 দিন, তারপর প্রেশার তো নর্মাল হয়ে গেছে, এখন ওষুধ খাওয়ার দরকার কি? আসলে ওষুধটি খাওয়ার ফলেই কিন্তু আপনার প্রেশারটি নর্মাল থাকছে, কাজে সেখানে বন্ধ করার কিন্তু কোনো যুক্তি নেই। আর যদি বন্ধ কমিয়ে নিতে হয়, বাড়িয়ে নিতে হয়, তাহলে কিন্তু আপনার বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শক্রমে সেটি করতে হবে, আপনি নিজে সেটি করতে যাবেন না। এই ভুলটি থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। আমাদের আরেকটু ভুল থাকে, অনেক সময় দেখা যায় যে হার্টের ক্ষেত্রে আমরা বলে থাকি যে হার্টের যদি কোনো রকমের সমস্যা হয় তাহলে একেবারেই সকল ধরনের বলে থাকেন, পরামর্শ দেখেন কোনো ধরনের চর্বি খাওয়া যাবে না। আসলে তা না, আমরা বলি অতিরিক্ত চর্বি যেগুলো আসলে খারাপ চর্বি যেগুলো রয়েছে সেগুলো থেকে আমরা বিরত থাকতে বলি, কিন্তু স্বাভাবিক কিছু চর্বির তো শরীরের প্রয়োজন রয়েছে এবং কোলেস্ট্রল কমানোর জন্য কিছু ওষুধও কিন্তু আমরা দিয়ে থাকি, সেটাকেও কিন্তু খেতে হবে। আপনি ডিমের ব্যাপারে অনেকে ধারণা রয়েছে যে ডিমের কুসুমটি ফেলে দিয়ে শুধু সাদা অংশটি খেতে হবে। আমরা অনেক সময় বলে থাকি সপ্তাহে 4 থেকে 5টি ডিম আপনি স্বাভাবিকভাবে খেতে পারবেন, সেটি ভালো কোলেস্ট্রল আপনার জন্য কিন্তু অনেক ক্ষেত্রে ভালো দিকই বয়ে নিয়ে আসবে। এছাড়াও আরেকটি বিষয় রয়েছে, সেটি হচ্ছে যে আমরা হার্টের অসুখের ক্ষেত্রে যদি বুকের ব্যথা কমে যায় তাহলে অনেকেই ওষুধ বন্ধ করে দেন, সেটি আসলে কখনোই করা যাবে না। হয়তো আপনি ভালো থাকছেন, সেটি ওষুধের জন্যই থাকছেন। অনেকেই স্টেন্ট করা অথবা রিং যেটি আমরা বলে থাকি, এটা করার পর ভীষণ মানসিকভাবে বিষাদগ্রস্ত হয়ে পড়েন, তখন তিনি স্বাভাবিক কাজকর্ম কিন্তু করতে চান না। কিন্তু সেটি যদি আপনাকে স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনে, রিংটি যদি আপনার রক্ত প্রবাহকে গতিশীলতাকে স্বাভাবিক করে, আপনি কিন্তু স্বাভাবিক জীবনযাপন করতে পারেন। এবং সেক্ষেত্রে কিছু নিয়ম শুধু মানতে হবে যে আসলে যে ওষুধগুলো যেগুলো দিয়েছে, যেটি রক্ত তরল রাখার যে ওষুধটি রয়েছে সেটিকে আপনি ডাক্তারের পরামর্শ ছাড়া বন্ধ করবেন না। এবং আমরা চর্বির যে ওষুধটি বলে থাকি সেটি বন্ধ করা যাবে না পরামর্শ ছাড়া। এবং একটি যে রেগুলার চেক আপ যে রয়েছে, আমরা অনেক সময় দেখা যায় চেক আপের বিষয়টিকে একেবারেই উপেক্ষা করে থাকি যে ভালো আছি 2-3 বছর আর ডাক্তারের কাছে গেলাম না। কিন্তু হৃদরোগীদের কিন্তু একটি রেগুলার চেক আপ দরকার, অন্ততপক্ষে 6 মাস না হলে বছর অন্ততপক্ষে একবার তার যে প্যারামিটারগুলো রয়েছে, বিশেষ করে লিপিড প্রোফাইল, তার ব্লাড সুগার, তার ক্রিয়েটিনিন বা কিডনি ফাংশন এবং লিভারের যে SGPT সেই টেস্টগুলো রয়েছে, ECG, একটা ইকো, এই পরীক্ষাগুলো কিন্তু আসলে নিয়মিতভাবে করে আপনার স্ট্যাটাসটি দেখা দরকার যে হার্টটি কেমন রয়েছে। এছাড়াও আমরা আরও কিছু ভুল ধারণার মধ্যে থাকি, বিশেষ করে ডায়াবেটিসের রোগীদের ক্ষেত্রেও কিন্তু আমরা দেখি যে তারা অনেক সময় ইনসুলিনের প্রতি ভীষণ অনীহা থাকে, যে ইনসুলিন শুরু করলে সেটি আর বন্ধ করা যাবে না। কিন্তু যখন ব্লাড সুগার বেশি থাকে সেটি আপনার হার্টের জন্য এবং আপনার অন্যান্য সিস্টেমের জন্য বিপজ্জনক, সেটিকে নিয়ন্ত্রণের জন্য কিন্তু ইনসুলিনের প্রয়োজন হয় এবং একসময় যখন সেটি কন্ট্রোলে চলে আসবে তখন আপনার বিশেষজ্ঞই সেটিকে আপনার অনেক সময় মুখে খাওয়ার ওষুধে কনভার্ট করতে পারে অথবা বাড়িয়ে বা কমিয়ে সেটিকে ঠিক করতে পারে। কাজে আসলে অনেক ধরনের এই মিথ বা ভুল প্রচলিত ধারণা থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। আমাদের নিজেদেরকে সুস্থ রাখার জন্য প্রতিদিন হাঁটতে হবে। আমরা জানি যে খরস্রোতা নদীতে কখনো পলি জমে না, কাজে আপনি প্রতিদিন অন্ততপক্ষে 30 থেকে 40 মিনিট হাঁটবেন, সুষম খাবার খাবেন এবং যথাসম্ভব চিন্তামুক্ত থাকার চেষ্টা করবেন। ধূমপান এবং অ্যালকোহল এগুলোকে পরিহার করবেন, তাহলে আমরা সুস্থ সুন্দর জীবনযাপন করতে পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।